যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সত্যিই সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য থাকে মানুষের মনে, মুখে নয়। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনের মানুষরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করেন। একজন মূর্খ একজন বুদ্ধিমান হয়ে উঠতে পারে যখন সে বুঝতে পারে সে একজন বোকা। তবে একজন জিনিয়াস যখন বুদ্ধিমান বুঝতে পারে তখন সে বোকা হতে পারে। কাউকে পরাজিত করা খুব সহজ, তবে কারো পক্ষে জয়ী হওয়া খুব কঠিন। আকাশের দিকে তাকাও, আমরা একা নই। পুরো মহাবিশ্বটি আমাদের পক্ষে বন্ধুত্বপূর্ণ। আমি আবিষ্কার করলাম সবচেয়ে দ্রুত গতিতে বেশি বিক্রি হয়ে যায় সিগারেট ও বিড়ি। অবাক হয়ে ভাবতাম, গরিব মানুষেরা তাদের কঠোর পরিশ্রমে উপার্জিত অর্থ এভাবে ধোঁয়া গিলে উড়িয়ে দেয় কেন? আমি ভাবি, কেন কিছু মানুষ মনে করে বিজ্ঞান মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায় খোদার কাছ থেকে। আমি এটাকে যেভাবে দেখি তা হলো, বিজ্ঞানের পথ সর্বদা হৃদয়ের ভিতর দিয়ে প্রবাহিত হতে পারে। আমার ক্ষেত্রে বিজ্ঞান হচ্ছে আধ্যাত্মিক সমৃদ্ধি ও আত্মা উপলব্ধির পথ। একজন উদ্যমী ও একজন বিভ্রান্ত মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের অভিজ্ঞতাকে তাদের মন যেভাবে ব্যবহার করে তার মধ্যে পার্থক্য। যখন বৈজ্ঞানিক এবং প্রতিরক্ষার জন্য মহাপরিকল্পনা করা হয়, তখন ক্ষমতায় থাকা ব্যক্তিরা কি পরীক্ষাগারগুলোতে এবং মাঠের লোকদের যে ত্যাগ স্বীকার করতে হয় সে সম্পর্কে ভাবেন? সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধতা হল সমস্ত সফল পুরুষ ও মহিলাদের মধ্যে সাধারণ ডিনোমিনেটর। জাতিগুলি মানুষের সমন্বয়ে গঠিত এবং তাদের প্রয়াসের সাথে একটি জাতি তার যা ইচ্ছা পারে তা সম্পাদন করতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।